আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। তো এখানে আমি সকালের জন্য রুটি বানাচ্ছি। তো রুটিগুলো কিন্তু আমি মানে অনেকগুলো রুটি বানিয়েছি। এতগুলো রুটি বানানোর কারণ হলো কাল থেকে যেহেতু রোজা, তো রোজা তো আমরা সবাই রাখবো। আমার ছেলে তো অনেক ছোট, তো রোজা রাখতে পারবে না, তাই ওর জন্য আমি বেশি করে রুটি বানিয়ে রেখেছি। এগুলো ফ্রিজে রেখে দেবো, ও যখন চাইবে ওকে ভেজে দিতে পারবো। তারপরে তো আমরা হচ্ছে সকালের নাস্তা করব, আমাদের জন্য কিছু রুটি ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে খাসির মাংস রান্না করেছি। এখন হচ্ছে সবাই মিলে নাস্তাটা করে নেব। আমি হচ্ছে কিছুটা রুটি এখানে ভেজে নিয়েছি আর বাদবাকি যে রুটিগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন নাস্তাটা করে নেই, তারপরে ফিরে আসছি।
একবার দেখিয়ে নেই। লাউ তো আমি কেটে কুটে বসিয়ে দিয়েছি, লাউ রান্না করব। আর এখানে লাউ শাক ছিল, সেটা আমি এখন ধুয়ে নেব, এখনও ধোয়া হয়নি। তো লাউ শাকের সাথে দেওয়ার জন্য সিম আর আলু কেটে নিয়েছি। সিম আলু দিয়ে লাউ শাক ভাজি বানাবো। এই ভাজিটা খেতে আমার বেশি ভালো লাগে, শুধু লাউ শাক খেতে ভালো লাগে না। আর এখানে হচ্ছে লাউয়ের খোসাটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে একটু আলু দিয়েছি। আলু ছাড়া শুধু ভাজি আবার ভালো লাগবে না। আর এদিকে লাউটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ আগে হচ্ছে দুইটা টমেটো আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছিলাম। আমি যেহেতু মরিচের গুঁড়া একেবারে সামান্য পরিমাণে দিয়েছি, তাই কাঁচামরিচের একটু ঝাল দিলাম। তো লাউটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে, বলক আসার সাথে সাথেই মনে হয়েছে যে গলে যাচ্ছে, কিন্তু বিচি ছিল। ওদিকে লাউটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে লাউয়ের খোসা ভাজিটা বসিয়ে দেব। তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবারে হলুদটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখন হচ্ছে আমি কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এবারে ভাজিটা বানিয়ে নেব। এই ভাজিটা আমরা আলু ভাজি যেভাবে বানাই সেমভাবে বানাতে হয়। যারা লাউয়ের খোসা খান তারা তো অবশ্যই জানেন এটা কীরকম স্বাদ হয়, আর যারা না খান তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবচাইতে যেটা বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি।
তো এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেই। লাউটা যেরকম দেখেছিলাম রান্না করার পর কিন্তু ভালোই লেগেছে খেতে। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলা কায়ম হচ্ছে মাদ্রাসা থেকে আমার জন্য খিচুড়ি নিয়ে এসেছে। ওদের মাদ্রাসায় আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়েছে, তো আমার জন্য নিয়ে আসলো। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আনার সাথে সাথে গরম থাকা অবস্থায় আমি একটু খেয়ে নিয়েছি, মানে সবাই মিলে একটু একটু খেয়েছি। আমার ছেলে নিয়ে আসার পর বলছে যে আম্মু তুমি কিছুই খেতে চাও না, এটা আমার সামনে খাও। পরে খেয়ে নিলাম। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলল যে রাতের